বহরমপুর ক্যারাটে একাডেমিতে প্রাইজ বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ক্যারাটে একাডেমিতে ছাত্রছাত্রীদের চারটি ভাগে ভাগ করে পরীক্ষা নেওয়া হয়েছিল। প্রত্যেকটি ব্যাচ থেকে প্রথম 30 জন, অর্থাৎ চারটি ব্যাচে 120 জন এবং প্রত্যেক ব্যাচ থেকে দুজন best of the best student বেছে নিয়ে পুরস্কৃত করা হলো। প্রতি বছরের মতো এই বছরও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হলো। ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ বাড়াতেই এই ধরনের অনুষ্ঠান অনেকাংশেই কার্যকর ভূমিকা গ্রহণ করে বলে জানিয়েছেন বহরমপুর ক্যারাটে একাডেমির সভাপতি এবং চিফ টেকনিক্যাল ডিরেক্টর শিহান্দাই সৈকত দাস।
আজকের আমাদের বহরমপুর ক্যারাটে একাডেমি, আমরা সবাই খুব পরিচিত, আমাদের একাডেমি সম্বন্ধে আপনারা সকলে জানেন। তো আমাদের রিসেন্ট একটা আমাদের এক্সামিনেশন হয়ে গেছে। ব্যাচ থেকে যিনি এক্সামিনার আসেন, তিনি আমাদের প্রত্যেকটা ব্যাচ থেকে 30 জন করে বেস্ট পারফর্মার বেছে নিয়েছিলেন। টোটাল চারটে ব্যাচে অর্থাৎ 120 জন বেস্ট পারফর্মার। এছাড়াও আরও প্রত্যেকটা ব্যাচ থেকে দুজন করে বেস্ট অফ বেস্ট, মানে তাদের মধ্যে থেকেও যারা দুজন, একটা ছেলে একটা মেয়ে, এইভাবে টোটাল 32 করে আমাদের বেস্ট পারফর্মার বেছে নেওয়া হয়েছিল এবং
দেখছেন ASR news.